বন্ধুরা, আবার সেই শঙ্করদা আবার চলে এসছে আপনাদের সামনে। এই যে কুসুমডাঙ্গা মেলা, কুসুমডাঙ্গার মেলা প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের হয়, সরস্বতী পূজার পর। এই ফেব্রুয়ারি মাসে কুসুমডাঙ্গা মেলা। এই সাইকেল রাখার স্ট্যান্ড, এই রাস্তায় আপনাদের সামনে এত গ্যাঞ্জাম। এই কুসুম মেলাটি তিন দিনের মেলা। এই মেলা আপনারা দেখতেই পাচ্ছেন এত ভিড়। এখানে অ্যাকচুয়ালি আদিবাসী সম্প্রদায় মেলা হয়, কুসুমডাঙ্গার মেলা। এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পড়বে এটা, খড়গপুরের সামনে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম পরে দয়জুড়ি, দয়জুড়ির সামনেই আপনাদের এই কুসুমডাঙ্গা পড়বে। এই কুসুমডাঙ্গাতে আপনাদের মেলাতে আপনারা আসতে পারেন। এবছর যদি না আসতে পারেন আগের বছর আসবেন। তো এই মেলা ফেব্রুয়ারি মাসে হয়, অনেক দূর দূরান্ত থেকে আসে এই মেলা। আপনারা রাত্রেবেলায় যাত্রা, অর্কেস্ট্রার সবই হয়। এই তিন দিন মেলা হয়। এই তিন দিন মেলাতে মুরগি মোরগ লড়াই, বাম্পার। আপনারা এই মেলাতে অংশগ্রহণ করতে পারেন। এই কুসুমডাঙ্গার মেলায় সবাই আসতে পারেন, মোরগ লড়াই করতে পারেন। আর সন্ধ্যাবেলায় যাত্রা কিংবা অর্কেস্ট্রার তিন দিনে হয়ে থাকে। এবছর কেউ যদি না আসতে পারেন আগের বছর আসবেন। এই কুসুমডাঙ্গা মেলা, এই সামনের ফোন খালি আপনাকে দেখাচ্ছি, এই ভিতরে মোরগ লড়াইয়ের দেখাচ্ছি।
এই কুসুমডাঙ্গার মেলায় কমিটি অনেক ভালো, জবরদস্ত, কোনো প্রশাসন কোনো ইয়ে প্রয়োজনই দরকার নেই। এখানে এত সুন্দর ডিসিপ্লিন সঙ্গে এত ভালো প্রদর্শনের মেলা, আপনারা না আসলে দেখতে উপভোগ করতে পারবেন না। এই কুসুমডাঙ্গার মেলাতে সব মোরগ লড়াই, মোরগ নিয়ে ঘুরছে। এখানে হোটেলও আছে, এই হোটেলে খাওয়া দাওয়া থেকে এ করতে পারেন। এই কুসুমডাঙ্গার মেলাতে মুরগর ফাইট যে হয়, লড়াই, এই আখড়াশালটা না হলেও দশখানার মতো আখড়াশাল আছে। আপনাকে আপনাকে বলে বোঝাতে পারবো না, যারা এসে দেখে উপভোগ করে তিন তিন দিনের জন্য সব মোরগ লড়াই। এই মোরগ লড়াইতে এই মেলাতে প্রচুর জায়গা থেকে লোক আসে, হর ডিস্ট্রিক্টের লোক এখানে মোরগ লড়াইতে অংশগ্রহণ করে। এটা একটা আখড়াশাল, এই আখড়াশালে মোরগ লড়াই।
ওই মুরগি বাড়াটা কোন দিকে?
জোর দেখছে, জোর জোর হলে বাঁধবে। দেখি একটু সব বন্ধুরা, এই এই মেলাতে এতই ভিড় যে ঘোরাফেরা চলা অনেক অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে।
এখানেও একটা আখড়া শাল, এখানে মুরগিও বিক্রি হয় অবশ্য। আপনারা এখানে আসে মুরগি কিনে লড়াই করতে পারবেন। এত মোরগ, এত আখড়া শাল, এই তিন দিন ব্যাপী যে কুসুমডাঙ্গায় এই হেতার পাটি, এখানে ওষুধ, মুরগির ওষুধ, এখানে আখের জুস, দোকান অ্যাভেলেবেল পাবেন এই মেলাতে। তিন দিন ব্যাপী যে মেলা, এই কুসুমডাঙ্গার মেলা, এত বড় মেলা কোথাও হয় কি হয় না আমার অত জানা নেই।